বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে এসেছি পবিতার বাড়িতে। তো পবিতার বাড়িতে প্রথম পার্টটি যারা দেখোনি তারা প্রথম পার্ট দেখে নিও। সেটাতে কিন্তু একদম যারা দেশি ভালোবাসো পুরো দেশিতে কিন্তু ভরা, দুশো টাকা থেকে শুরু পায়রা আর চার হাজার টাকা থেকে পায়রা কিন্তু শেষ। তো সব ধরনের কিন্তু পায়রা কালেকশন তোমরা পেয়ে যাবে, গরমে ওড়ানোর জন্য কিন্তু পায়রা পেয়ে যাবে এক নম্বর পার্টে। আর এটা সেকেন্ড পার্টে তোমরা এখন দেখতে চলেছো ম্যাড্রাসের কালেকশন। তো খুব সুন্দর লফট করেছে, আমি ভিডিওর শেষে তোমাদের লফটটা দেখিয়ে দেবো। এই লফটটা তৈরি করতে প্রায় এক লাখের কাছাকাছি খরচা হয়ে গেছে, তো এখনও অনেক কাজ বাকি আছে। তো পিছনে রয়েছে প্রবীরদা, যারা আমাকে আমার ভিডিও দেখো তারা প্রবীরদাকে নিশ্চয়ই চিনতে পারবে। কোন্নগরে হাটে বসে এবং বাড়িতে যে এত সুন্দর লফট আছে প্রথম করেছে। তো আজকে আমি হাটে এসেছিলাম অনেকদিন বাদে, তো দাদার সাথে ফোন করলাম আসেনি, তো তার জন্য কিন্তু আজকে বাড়িতে দাদা চলে আসলাম। দাদা বলে চলে আসো, বাড়িতে ফিরিয়ে আসি, তো দাদার বাড়িতে চলে আসলাম। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছে।
আচ্ছা, তো আজকে যে ম্যাড্রাসের এবার কালেকশন দেখাচ্ছ, সব থেকে কম কত থেকে শুরু হবে? মানে আমার চ্যানেল অফার যেটা, হুম, সব থেকে কম কত দিতে পারবে?
চ্যানেলের অফার কম থেকে
যেহেতু তোমার বাড়িতে এসেছি আজকে আমি।
সবচেয়ে কম ছশো টাকা জোড়া আছে আমার কাছে,
আচ্ছা, ছশো টাকা মানে তিনশো টাকা পিস পড়ছে।
তিনশো টাকা পার পিস পড়ছে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা পার পিস পড়ছে। এর থেকে আচ্ছা
ডিম বাচ্চাও ওকে হবে। এবার যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি হবে। তিনশো টাকা পিস মানে পায়রা উঠবে, ডানা আছে মানে উঠবে, রেজাল্ট সেরকম করবে না।
একদম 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 পায়রা উঠবে, সেরকম রেজাল্ট করবে একদম একদম।
একটু ভালো কোয়ালিটি নিলে ভালো।
আচ্ছা, একটু পয়সা খরচা করতে হবে। আচ্ছা, তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা বাবিদা, তো তো দেশিতে ম্যাড্রাস দিয়ে শুরু করলে তাই তো এবার, কারণ এটা পুরোটাই ম্যাড্রাস হবে।
এটা শুরু করলাম, পুরোটাই ম্যাড্রাস হবে।
আচ্ছা, তো কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ওয়েদারটা ভালো, ভিডিও করে মজা পাচ্ছি।
এটা মাদা আছে, মাদা আছে,
ওয়াও, আইস কোয়ালিটি দেখো, এটা মাদা, ওয়াও, নটটা দেখো, ওয়াও, মনিতে ফোকাসে রয়েছে, চ্যাপটা মনি দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে।
এটা মাদা, এটা নর।
আচ্ছা, এই জোড়াটা প্রথমে শুরু করলে এটা দিয়ে, তো এটা কত থাকবে? মানে আমার চ্যানেল থ্রু অফার কততে পাচ্ছে লোকে আর বন্ধুরা কততে পাচ্ছে?
ছশো টাকা দিয়ে দেবো একদম একদম।
সিরিয়াসলি ছশো টাকা একদম, মানে ভিডিওতে যা বলছো তাই তো?
ভিডিওতে যা বলছি তাই,
শুধু স্ক্রিনশট মারবে তোমরা আর দাদাকে পাঠাবে। এটা মাত্র ছশো টাকায়, ডিম বাচ্চার গ্যারান্টি হলে আমাকে ধরো, কোনো সমস্যা নেই। প্রবীরদার সাথে অনেক দিনের সম্পর্ক, ঠিক আছে, একদম অবশ্যই তোমাকে তো আগে ধরবে, ঠিক আছে।
আমি বাদ যাবো কেন, আমাকেও ধরবে।
ডিম বাচ্চার কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো সবাই পরিশ্রম করে, সবাই পয়সা দিয়ে পায়রা কেনে, তো আমরা সেখানে ঠকানোর জিনিসটা চাই না। এবার পায়রা ভিতরে থেকে ঢুকে দেখে না, এবার কিছু সমস্যা হলে হ্যাঁ ফল্ট হতেই পারে, কিছু সমস্যা হলে দাদা কিন্তু সেটা রিকভারি করে দেবে, তাই তো?
ফল্ট হতেই পারে, না হওয়ার কিছু নেই, সেটা সলভ করে দেবো আমি একদম।
ঠিক আছে, চলো একটু স্ট্যান্ডিং দেখি নাকি।
এরকম অনেক কেস হয়েছে, আমি করে দিয়েছি।
স্ট্যান্ডিং দেখে নাও, আমি এখান দিয়ে দেখাচ্ছি, কারণ পায়রাগুলো ছাড়লে তো প্রবীরদা এমনি পুজোর মধ্যে কালকে সারাচ্ছিল, তো এখানে ছাড়লে পালিয়ে যাবে উপরে, মানে ঘোরাফেরা শুরু করে দেবে। তো এই দেখিয়ে দিলাম স্ট্যান্ডিং, এটা মাত্র তোমরা ছশো টাকা পেয়ে যাচ্ছ, তিনশো টাকা পিস। স্ট্যান্ডিং অসাধারণ, জোড়াও পুরো পারফেক্ট। চলো, এই আরও একটা জোড়া ম্যাড্রাস, তাই তো?
এই একটা ম্যাড্রাস জোড়া আছে,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কোয়ালিটির ম্যাড্রাসটা রয়েছে। আমি তোমাদের আইস কোয়ালিটি দেখাই আগে। এটা মাদি নিশ্চয়ই, এটা নর।
ওটা নর আছে, ওটা নর আছে,
বাহ, পটিটা দেখে নাও শুধু একবার। আর নরের আইস কোয়ালিটি দেখো, মনির কোয়ালিটি দেখো। এটা মাদি।
এটা মাদি আছে, রিপ্লেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা ডিপ একটু হালকা নাকি? ডিপ লাইট, ডিপ লাইট করে জোড়া দেওয়া আছে।
আচ্ছা, এই জোড়াটা কত কি দাম থাকবে আমার চ্যানেল থ্রু আসলে?
এটা রাখিয়েছি আমি তোমার জন্য শুধু আটশো টাকা, চারশো টাকা পিস।
হুম, আটশো টাকা, মানে চারশো টাকা পিস পড়ছে। আচ্ছা, এরপরে যদি বলে দাদা একটু কম নাও, পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা একটু হয়ে যাবে?
আপ্রাণ চেষ্টা করবো যতটা পারবো, পাঁচ দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আমার খতরনাক রিকোয়েস্ট, সেটাকে বলি, এটা আমার খতরনাক রিকোয়েস্ট, মানে তুমি যা দাম বলবে তারপর আমি একটু কম বলবো। দাদা ভাবে যে আমি হয়তো বাড়িয়ে বলবো, কিন্তু না, দাদা বাড়িয়ে বলে না, তাও এরপরে একটু তোমাদের একটু কম সম ব্যবস্থা করে দেবে। ঠিক আছে, নিয়ে নিয়েছিলাম, ফোনটা একটু চার্জ হয়ে গেল, তো আবার ভিডিও পরে ফিরে আসলাম। তো এটা কি জিরিয়া রয়েছে?
এটা জিরা পেয়ার আছে, এটা মাদা আছে,
আচ্ছা, জিরিয়া পেয়ার রয়েছে। আচ্ছা, তো অনেক পায়রা খালি করে দেবে, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। আর ডিম বাচ্চা কোনো রকম সমস্যার কোনো চিন্তা নেই। আচ্ছা, কত কি দাম রেখেছে এই জোড়াটার?
দুটো রেখেছি হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া রেখেছো, তাই তো? ডিম বাচ্চা গেল গ্যারান্টি তো সব।
ডিম বাচ্চা ওকে আছে, পায়রা ওড়ানো ঠিক আছে মোটামুটি, ওড়ানো ঠিক আছে, আর তিন চার ঘন্টা ওড়াতে পারবে।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে, ওড়ানো মোটামুটি ঠিক আছে। তা মোটামুটি গরমে তিন চার ঘন্টা কি দেবে? তিন চার ঘন্টা। এদের বাচ্চা দেবে, এরা দেবে না, এদের বাচ্চা দেবে।
এদের বাচ্চা দেবে
এদের এখন বসে গেছে, ফালতু ভিডিওতে মিথ্যা কথা বলাটা ঠিক না। ঠিক আছে, চলো।
বাস নয়,
একটা আবলুক আছে, শুধু তাই না, সিঙ্গেল একা একা ঘুরে বেড়াচ্ছে দিন রাত ঘরের মধ্যে। তো কারোর কাছে মাদি থাকলে একটা অবশ্যই জোড়া করে দাও, বেচারার বয়স হয়েছে ভালো। এটা কি ওড়াতে পারবে না ডিম বাচ্চা করার জন্য?
হ্যাঁ ওড়াতে পারবে।
ওড়াতে পারবে। আচ্ছা আচ্ছা, আইস কোয়ালিটি দেখিয়ে দিই তোমাদের। আচ্ছা, কত কি দাম রেখেছো এটার? ডানাটা দেখো খুলে, দেখে নাও, ডানাটা দেখে নাও, পা দেখে নাও, ওরে নোখ। আচ্ছা, কত?
পাঁচশো টাকা রেখেছি, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা কিন্তু এটা ফিক্স, তাই তো?
পাঁচশো টাকা ফিক্স। আর এই পায়রা যে যদি মনে করে ভালো লোকের কাছে যায়, এই পায়রা সারাদিন ওড়াতে পারে, সারাদিন ওড়াতে পারে, ভালো লাইনের পায়রা।
আচ্ছা, হ্যাঁ, সারাদিন ওড়াতে পারবে, মানে ভালো লাইনে পায়রা রয়েছে অবশ্য। আচ্ছা, দেখে নাও, লেজ ডানা কিন্তু সমান, ঠিক আছে, দেখে নাও পায়রা কিন্তু।
আর পায়রাটা পাট্টা পায়রা আছে, এক দশকের পায়রা, এক দশকের পায়রা।
আচ্ছা, এক দশকের পাটটা। আচ্ছা, এই এই আইসটা দেখো একবার।
এরই একখানা জোড়া ছিল নর বাচ্চা, ওটাও ওটা দিয়েছি পাটুলিতে, তোমার চ্যানেল থ্রুতেই এসেছিলো ভদ্রলোক, পাটুলি থেকে নিয়ে গেছে, চ্যানেলের ভিডিও দেখে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে আমার চ্যানেলে ভিডিও দেখে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা সিঙ্গেল নর রয়েছে, তাই তো?
এটা সিঙ্গেল আছে,
আচ্ছা, একদম ঠিক আছে। হ্যাঁ, ফুলশিরা জোড়া রয়েছে নাকি?
ফুলশিয়া জোড়া আছে।
আচ্ছা, ফুলশিরার উপর রয়েছে। তো আইস কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, প্রচুর ছটপট করছে। ম্যাড্রাসের তো, ম্যাড্রাস ফুলশিরা রয়েছে।
হুম,
মনি দেখে নাও একবার। আচ্ছা, দেখে শুনে নিতে পারবে, কোনো রকম সমস্যার কিছু নেই। আইস কোয়ালিটি। আচ্ছা, কীরকম কী দাম থাকবে আর ওনার সম্বন্ধে একটু ডিসকাস করে দাও।
এই দুটোর দাম রেখেছি আটশো টাকা,
আচ্ছা, আটশো টাকা দাম রেখেছো, তাই তো? আচ্ছা, তোলো পায়রাটা তোলো।
মোটামুটি তিন চার ঘন্টা উঠবে পায়রা,
তিন চার ঘন্টা উঠবে, মানে এখনই উঠবে?
এখন উড়াতে পারে, পাট্টা পায়রা কিন্তু, পাট্টা পায়রা।
আচ্ছা, এখন উড়াতে পারবে পাঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা এখনই কিন্তু উড়াতে পারবে, নজরও ভালো।
আর নজর খুব ভালো, নজর পায়রা, নজর ভালো।
আচ্ছা ঠিক আছে, তো এই দুটো জোড়া বললে কত?
আটশো টাকা, চারশো টাকা পিস।
আটশো টাকা, মানে চারশো টাকা পিস, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বলো দাদা।
এই একটা সবুজ ম্যাড্রাস আছে,
আচ্ছা, তো নটটা একবার আমি দেখাই।
পেয়ার রেডি করা একদম, ডিম থেকে তুলে দেখাচ্ছি।
একদম একদম একদম। আচ্ছা, ডিম থেকে তুলেছো। আচ্ছা, এটা হচ্ছে নর, মনির পাশে একটা রিং দেখে নাও। নরের কোয়ালিটি ভালো, মাদি কোয়ালিটিও ভালো, খারাপ না, ছোট্টখাটো মাদিরা, তাই তো? আচ্ছা, দেখে নাও মাদির কোয়ালিটি একবার। আচ্ছা, কত কি দাম থাকবে জোড়াটা নিতে গেলে?
জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে। এগুলো ওড়ার সম্বন্ধে একটু ডিসকাস করে দাও।
প্রচুর উড়ে পায়রা, ওড়াতে পারলে ভালো উড়বে।
ভালো, মোটামুটি ভালো উঠবে। পাঁচ ছ ঘন্টা উঠবে না চার পাঁচ?
ঘন্টা তো আমাদের এখানে।
নর্মাল ওঠে, নর্মাল ওঠে এই এই ওয়েদারে।
নর্মাল ওডে এই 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 জোড়া বাচ্চা এই ওয়েদারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবুজ দোয়াজ আছে, হ্যাঁ দোয়াজ দোয়াজ লাইন আছে,
আচ্ছা সবুজ দোবাজ, দোবাজ, আচ্ছা দোবাজ লাইন রয়েছে। আচ্ছা আইস কোয়ালিটি দেখাই, এটা মাদি নিশ্চয়ই।
ওটা মাদি আছে।
আচ্ছা মাদির আইস কোয়ালিটি একবার দেখে নাও, রোদ্দুরটা নেই যেন প্রপার চোখ দেখাতে পারছি না, তবে রোদ্দুর থাকলে আমাদের চোখ আর দেখতে হতো না, আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। তবে হালকা ওয়েদারে ভালো কিন্তু কোয়ালিটি তোমাদের পায়রা আমি অবশ্যই দেখাচ্ছি, এবং দামটাও তোমরা কম সম অবস্থা সবসময় কিন্তু পাবে, ঠিক আছে। তো কত কি দাম থাকছে দাদা একটু বলে দাও।
এদের দাম একটু বেশি আছে।
আচ্ছা তাও হুম
এই দুটো পায়রা যদি মনে করে কেউ বাচ্চা করে ওড়াবে, সারাদিন ওড়াতে পারবে, সারাদিন ওড়াতে পারবে।
সারাদিন ওড়াতে পারে, মানে সেরকম নাসাল রয়েছে তাই তো?
এই এর সঙ্গে একটা মাদি ছিল, দিয়েছি একজনকে, এর বাচ্চা তুলে এই বছর ফার্স্ট প্রাইজ মেরেছে।
আচ্ছা এবছর ফার্স্ট প্রাইজ মেরেছে। আচ্ছা কি না, আচ্ছা তাহলে মোটামুটি বলছো তুমি এদের বাচ্চা কম্পিটিশানের জন্য রেডি করা যায় তাই তো?
রেডি করা যায়
আচ্ছা তো খুব সুন্দর। তাহলে মাদিরা কি ভালো দেওয়া রয়েছে সেটা এখন?
একদম।
আচ্ছা আচ্ছা তাহলে মোটামুটি দাম কি থাকবে?
দুটোই দোয়াজ লাইন।
আচ্ছা কি দাম থাকছে এগুলোর?
এই দুটো তিন হাজার টাকা রেখেছে।
তিন হাজার টাকা দাম রেখেছে তাই তো? একটু ঘুরাও পাটা একটু দেখাই, উল্টাও। আচ্ছা পাটা একটু দেখে নাও। মোটামুটি এদের বাচ্চা, এদের যে মাদি দিয়েছিল সে মাদি এ নরের সাথে তাই তো? নরের সাথে ঘুরাও, সেই নরের সাথে সে মাদি দিয়ে কিন্তু ফার্স্ট প্রাইজ মেরেছে দাদা বলছে। তো অবশ্যই আমি আর টু আইস কোয়ালিটি তোমাদের ধরে দেখাই, দেখে নাও,
কালো দানা আছে,
কালো দানার মধ্যে রয়েছে, দারুণ দারুণ। তাহলে এটা তিন হাজার টাকা দাম থাকবে জোড়াটার।
তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এই একটা জোড়া, আচ্ছা ব্ল্যাক জিরিয়া।
এটা ব্ল্যাক জিরিয়া,
আচ্ছা তো আইস কোয়ালিটিটা দেখাই, উড়িছ নাকি পায়রাগুলোকে?
পায়রা ওড়ানো আছে,
ওড়ানো রয়েছে তাই তো? আচ্ছা এটা নরের আইস।
এটা নর।
আচ্ছা চলো মাদির আইস শখ করাই তাহলে। আচ্ছা আচ্ছা এটা দেখে নাও, এটা হচ্ছে মাদির আইস। আচ্ছা তো এই এই জোড়ার সম্বন্ধে যদি কিছু বলে দাও একটু, এদের বাচ্চার কীরকম কি ওড়ান কি কি রয়েছে?
এর বাচ্চা কি এই বাবা, এর বাবাটা এটা আছে, এটা আছে, নরটা আছে, এটা মাদা আছে।
হুম আচ্ছা এইটা, আচ্ছা হুম
এই পায়রাটা এখন পর্যন্ত এই ওয়েদারে ঘন্টা চার পাঁচ একা একা উড়বে, একা একা।
হুম হুম একা একা উড়বে, মানে কোনো, হ্যাঁ একা কোনো সঙ্গী লাগবে না ওর।
নিচে একশো পায়রা ছাড়া থাকবে, তাও একা একা উড়ে যাবে, কোনো সঙ্গী লাগবে না, পুরো একা চালে।
আচ্ছা তো কীরকম মোটামুটি রেজাল্ট করে?
এর বাচ্চা তুলিনি এখনও, আর এটাকে এখন পর্যন্ত যে সেভাবে উড়াবো, দম লাগাবো, তার চেয়ে দম বাড়াবো, সেভাবে প্রিপারেশন নিয়েও নিয়ে আমি।
হুম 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 তাও মোটামুটি নর্মাল কীরকম দেয় একা একা ঘন্টা পাচ্ছে করছে, বাহ।
ঘন্টা পাঁচে করছে,
তার মানে পিছনে খাটলে টাইমিংটা অবশ্যই বাড়বে।
কাটলে পরে বাড়বে।
আচ্ছা দাম কত থাকবে?
এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা এগুলো কিন্তু তিন হাজার টাকা জোড়া থাকবে, ঠিক আছে। দেখো উপরে ছাড়ছে এগুলো সব, এখন ওড়াবে না, এমনি উপরে ছাড়ছে এগুলো। এই একটা জোড়া তাই তো, না সিঙ্গেল সিঙ্গেল?
এটা আন্ধ্রা জোড়া, আন্ধ্রা জোড়া আছে,
আন্ধ্রা জোড়া রয়েছে তাই তো? আচ্ছা কেউ যদি নিতে চাও আন্ধ্রা জোড়াটা সেট রয়েছে তাই তো?
সেট আছে, ওটা নর আছে,
আচ্ছা এটা হচ্ছে নর, হাতে ধরলে একটা বোঝা যায় আন্ধ্রার একটা ফিলিংটা। আচ্ছা এটা হচ্ছে নরের রাইস কোয়ালিটি দেখে নাও একবার। আচ্ছা এটা হচ্ছে মাদি।
মাদা,
আচ্ছা এই রয়েছে মাদি, মাদির রাইস কোয়ালিটি দেখো। আচ্ছা তো একটু ডিসকাস করে দাও এর ব্যাপারে, এটা কি আনানো পায়রা না বাড়ির পায়রা?
এটা আনানো পায়রা আছে।
আনানো পায়রা। আচ্ছা কীরকম কি রেজাল্ট সম্বন্ধে জানো কিছু?
আন্ধ্রা পায়রা নো ডাউট তো সবাই ওড়াচ্ছে, ভালোই উঠছে।
হ্যাঁ ভালোই উঠছে। হ্যাঁ হুম মানে সেল সেল করে কততে সেল করতে চাও এটা?
আমি নিয়ে এসেছি, যেহেতু এটা আমি নিয়ে এসেছিলাম যদি আমি সেদিন তো পাবো না, হাজার তিনেক টাকা পেলে ছেড়ে দেবো, তিন হাজার টাকা পেলে ছেড়ে দেবো।
হ্যাঁ হাজার তিন হাজার পেলে ছেড়ে দেবে তাই তো? আচ্ছা দেখে নাও পায়রাটা, ঠিক আছে।
পায়রার চাপ অত্যাধিক হয়ে গেছে ঘরে।
হুম দেখে নাও পায়রা স্ট্যান্ডিংগুলো দেখে নাও, উপরে ছাড়ছি, ওই আবার ওই খোপে যেতে হবে সেই জন্য এখানেই ছাড়ছি, তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই আর একটা ম্যাড্রাস, তাই তো?
এই একটা ম্যাড্রাস পায়রা না, এটা লোকাল পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আমাদের।
আচ্ছা, এটা কি এটা কি আন্ধ্রা নাকি নটটা লোকাল পায়রা? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আইস কোয়ালিটি দেখাই। আচ্ছা দেখো আইস কোয়ালিটি দেখে নাও। আচ্ছা ম্যাড্রাস, হুম দেখে নাও, এটা এটা নর, এটা মাদি, মাদির আইস দেখো।
এটা নয় মাদা।
আচ্ছা মোটামুটি কীরকম কি দাম রেখেছো?
এই দুটো রেখেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম, এটা একটু কম তাই তো? আচ্ছা এর ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে তো?
ডিম বাচ্চা সব ওকে আছে, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
আচ্ছা ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা এটা কাটলাল, কাটলাল ম্যাড্রাস তাই তো?
এটা কাটলাল, কাটলাল ম্যাড্রাস আছে। এ দুটো সেল পারপাস নেই, এই দুটো জাস্ট শো করাচ্ছি, আমার ঘরের পায়রা না, এটা সেল নেই, এটা নর আছে।
আচ্ছা আচ্ছা কাটলাল ম্যাড্রাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেল করবে না? আচ্ছা এটা নরের আইস নাকি? আচ্ছা এটা হচ্ছে নর। আচ্ছা চলো এবার মাদিরা তোমাদের দেখাই। মাদিরা তো বিশাল ছটপটে, লজ্জা পাচ্ছে। আইস কোয়ালিটি দেখো না একবার। আচ্ছা এই এটা বেচবে না, এটা এর ভালো রেজাল্ট শুনেছি, একটু ডিসকাস করে দাও আমাদের সবার সামনে।
রেজাল্ট আমার এইট্টি পার্সেন্ট পায়রার রেজাল্ট ভালো।
আচ্ছা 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 হুম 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 এটা শখের পায়রা।
যদি শখের পায়রা থাকে, এগুলো আমার শখের পায়রা আছে।
আচ্ছা মোটামুটি কীরকম রেজাল্ট গরমে
এগুলো রেজাল্ট আমাদের শীত গরম বারো মাস এগুলো ওভার করানো আছে, বারো ঘন্টা ওভার করানো আছে।
ওভার করানো আছে বাজিতে?
হ্যাঁ, ম্যাচও ওভার আছে, এমনি ওভার চলে গেছে, এমনি ওভার চলে গেছে, শখে রেখেছি।
আচ্ছা এমনি ওভার চলে গেছে। তো মোটামুটি এটা সেল করবে, এটা শখে তুমি রেখেছো, মানে এটা দেবে না কাউকে তাই তো?
না, এটা কাউকে দেবো না, এটা ব্রিডার পেয়ার আছে।
আচ্ছা মোটামুটি তার মানে বুঝতে চাও দশ বারো ঘন্টা ওড়ে এর বাচ্চা?
এর বাচ্চা ম্যাচে উড়িয়ে প্রচুর প্রাইজ করেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাচ্চা ওই একটা রয়েছে, কোথায় গেল, ওই নিচে রয়েছে।
হুম হুম ওই নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে এই যে।
এগুলো আমার কাছের লোক যারা থাকে তাদের এক পেয়ার দিয়ে বাচ্চা করার জন্য, বাচ্চা হয়ে গেলে আবার নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এটা এমনি মানে তুমি সেল পারপাস না এমনি তাই তো?
এটা এমনিতে শো করানো।
ঠিক আছে। আচ্ছা, এই একটা
একটা সিঙ্গেল মাদা আছে কালো দানার উপরে,
আচ্ছা কালো দানার উপরে। আচ্ছা আমি ভাবছিলাম কালাঙ্কা। আইস কোয়ালিটি দেখে নাও, রোদ্দুর নেই না, বোঝাতে পারছি না তোমাদের ভালো করে, সেই ইটা আসছে না। আচ্ছা কত কি দাম থাকবে এটা সিঙ্গেল?
এটা এক পিস পায়রা দু হাজার টাকা দাম রেখেছে, মাদি পায়রা আছে।
এক পিস দু হাজার টাকা, মাদি পায়রা। আচ্ছা কি খাসিয়াত আছে এর?
এর খাসিরা আছে, ডিম বাচ্চা দেবে।
হ্যাঁ
এর বাচ্চা যদি ভালো লোকের কাছে যায় সারাদিন ওড়াতে পারবে, সারাদিন ওড়াতে পারবে।
সারাদিন ওড়াতে পারবে, খাসি আর ডিম বাচ্চা দেবে, ডিম বাচ্চা তো দেবেই। আচ্ছা আচ্ছা তাহলে হচ্ছে মোটামুটি ভালো লাইন সেটা বলো। আচ্ছা লাইনটা খুব ভালো মোটামুটি, এর বাচ্চা সারাদিন ওড়ানোর কত ক্ষমতা রাখে, মানে সেরকম ভালো লোকের কাছে গেলে সেই ক্ষমতাই মানে এই জেনারেশনটা রাখে তাই তো?
লাইনটা খুব ভালো আছে, সারাদিন ওড়াবে, ভালো লোকের কাছে গেলে জেনারেশন উড়াতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দারুণ, আমাদের ভিডিওতে কমেডি হয়, পারলে কমেডি ভিডিও করতে পারি, কিন্তু করি না, গালাগালি খাবো লোকে কি বলবে তার জন্য করি না। ঠিক আছে চলো। একটা পুরোনো জেনারেশনের বাড়ির পায়রা নাকি? আচ্ছা তো দেখে নাও পায়রা কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, এটা জিরিয়া লাইন আছে,
আচ্ছা এটা জিরিয়া লাইন তাই তো?
জিরিয়া পায়রা আছে, এটা নর, এটা মাদা আছে,
আচ্ছা এটা নর, এটা মাদা। আচ্ছা এটা কি সেল থাকবে?
এটা সেলের আছে।
আচ্ছা আইস দেখে নাও। আচ্ছা কত কি দাম রাখবে যদি সেল থাকে?
এ দুটো পনেরোশো টাকা রেখেছি, কম বেশি বলে দেবো কম বেশি হয়ে যাবে।
কম বেশি, এটা এটা কম বেশি হয়ে যাবে তাই তো? পনেরোশো টাকা দাম রেখেছে, কম সম ব্যবস্থা কিন্তু হয়ে যাবে দাদা, কম সম ব্যবস্থা করে দেবে। ঠিক আছে। তো মোটামুটি এই কালেকশানই দেখালাম। এবার তোমরা যদি বাড়িতে আসো তাহলে অনেক পায়রাই রয়েছে সেলের জন্য, তোমরা যেটা ইচ্ছে চয়েস করে নিতে পারো, দাম দরে কোনো তো সমস্যা নেই, কম সম ব্যবস্থা করে দেবে।
দাম
আর দেশি পায়রা দেখাতে দেখাতে এতটা আমরা মানে এক্সাইটেড হয়ে গেছিলাম যে হাত দম পুরো শেষ, বিশ্বাস করো দম পুরো পাঞ্চার হয়ে গেছে। তার মধ্যে আজকে ওয়েদার ভালো বলে তাই, নাহলে এতক্ষণ ফোনও সাথ দিত না, আমরাও সাথ দিতে পারতাম না তাই তো।
একদম।
তো চলো ভিডিওটি দেরি বেশি বড় আর করলাম না, এখানে শেষ করছি।
তো দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় ভিডিও ভালো লাগছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর তার থেকেও বড় কথা একটা কমেন্ট করো, কমেন্ট করলে আমার মনটা না মানে লাইক মনটা বাট গার্ডেন গার্ডেন হয়ে যায়।
অবশ্যই গার্ডেন গার্ডেন হয়ে যায়,
তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে অতি অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে। তো নর্মাল ভিডিও করতে গেলে একটু ইয়ার্কি ঠাটামো করতে হয়, আমরা আর বেশি করি কিন্তু সেগুলো কেটে দিই, মাঝে মাঝে ভাবি একটু বেশি হয়ে যাচ্ছে, তো সেগুলো বাড়ি থেকে স্কিপ করতে হয়, কাটতে হয়। তো ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ তো অবশ্যই।
ভয়েসটা হালকা তো এটা হবে।
তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। আর যাদের পায়রা লাগবে যোগাযোগ করবে, দাদার লোকেশনটা একবার শেয়ার করে দাও এখানে।
আমার বাড়ি হচ্ছে প্রপার কোন্নগর স্টেশনে নামলে ওখান থেকে টোটো অটো ধরলে পরে পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা পাঁচ মিনিট, আচ্ছা ফোন করলে যোগাযোগ করে নেবে, সমস্যা নেই।
একটা ফোন করে নিলেই লোকেশন পারফেক্ট বলে।
আর যা পায়রা রয়েছে কোনো রকম সমস্যা হলে দাদা আছে, চিন্তার কিছু নেই।
পায়রা যা আছে এখানে চার ভাগের এক ভাগ দেখাতে পারবো।
হুম একদমই তাই, অনেক অনেক বড় আমি বাড়িতে তোমাদের একবার লফটটা দেখাচ্ছি, যারা আগের পার্টে দেখেছো তো ভালো, সেকেন্ড পার্ট যারা সেকেন্ড পার্টে তো লফটটা দেখেনি, আমি দূর থেকে বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে চলো। তো দেখে নাও দাদার এই লফট মোটামুটি এটা বানাতে দাদা খরচা অ্যাপ্রক্স বলেছে আপাতত এক লাখের কাছাকাছি চলে গেছে, বিশাল বড়। আর ওই এইখানেও একটা লফট বানাবে বলছে, তাই তো?
সেটা খুব রিসেন্ট হাত দেবো।
আচ্ছা রিসেন্টলি হাত দেবে তো এইখান, হ্যাঁ বালি বালি তোলা আছে হাত, হ্যাঁ সব কিছুই।
এই যে বালি ফালি তোলা আছে, ইট তোলা আছে, এটা মিস্ত্রি হওয়ার করতে পারছে না।
তো এই একটা এই একটা পুরোপুরি খুব সুন্দর কিন্তু চারিদিকে ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখান থেকে প্রচুর কিন্তু কোন্নগরে প্রচুর লোক আছে যারা পায়রার ভিডিও, পায়রাও বাড়িতে পোষে এবং পায়রা উড়ায়, অনেক ভালো ভালো অনেক লোক আছে, তাই তো? আচ্ছা তো এখানে গুরুদেবও রয়েছে আমার সামনে, ঠিক আছে। চলো বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম।